Hello my dear student, welcome back to my channel. আজ আমি প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে ছোট গল্প থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রশ্নটি হচ্ছে, প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে গল্পের নামকরণ কি তুমি যথার্থ বলে মনে করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এর আগেও আমি ছোট গল্প থেকে নোট দিয়েছিলাম, সেই নোটগুলো যদি তোমরা না দেখে থাকো তো ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর আমার এই ভিডিওগুলি দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো উত্তরটি আমি শুরু করছি। নামকে যাহারা নামমাত্র মনে করেন আমি তাহাদের দলে নই, এটি বলেছিলেন রবীন্দ্রনাথ। নবজাতকের নামকরণের মতো সাহিত্যে শিল্পের নামকরণের একটি প্রথাগত রীতি চলে আসছে সাহিত্য সৃষ্টির উষালগ্ন থেকে। তবে নবজাতকের নামকরণের তুলনায় সাহিত্যের নামকরণ গভীর তাৎপর্যবাহী, কেননা নবজাতকের ক্ষেত্রে পিতা মাতা সন্তানের ভবিষ্যৎ না জেনেই তার নামকরণ করে থাকেন। তাই সেখানে কানা ছেলের নাম পদ্মলোচন কিংবা বোবা মেয়ের নাম সুভাষিনী হওয়া স্বাভাবিক। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে লেখক যেহেতু তার রচনার আদ্যোপান্ত সম্পর্কে পূর্বজ্ঞাত থাকেন, তাই কখনো ঘটনা, কখনো চরিত্র কিংবা কখনো প্রতীক ব্যঞ্জনাকে আশ্রয় করে তবে নামকরণটি এমনভাবে করা উচিত যাতে সেই নামটি আলোকবর্তিকার মতো সমগ্র বিষয়টিকে আলোচিত করে পাঠককে তার কেন্দ্রবিন্দুর দিকে নিয়ে যেতে পারে। প্রশ্নানুসারে এবারে আমাদের আলোচ্য বিষয় হল সংসার সীমান্তে গল্পের নামকরণের দিক থেকে প্রেমেন্দ্র মিত্র কতটা সার্থকতা অর্জন করেছেন। নিশীথ নগরী গল্পগ্রন্থের অন্তর্গত সংসার সীমান্তে গল্পে উঠে এসেছে সমাজে অবহেলিত দরিদ্র নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কথা। মানুষের মানে চাই, গোটা মানুষের মানে চাই।
মানব জীবন সম্পর্কে এই বলিষ্ঠ অনুসন্ধান এবং যাদের কথা কেউ লেখে না, যাদের জীবনে চোখ ধাঁধানোর ছড়াছড়ি নেই, তাদের কথা লেখার তাগিদ প্রেমেন্দ্র মিত্রের কল্লোল যুগের তথাকথিত রোমান্টিক বিদ্রোহ ভাবনা থেকে স্বতন্ত্র প্রতিষ্ঠা দিয়েছে। তবে গোটা মানুষের মানে খুঁজতে গিয়ে তিনি যে শুধুমাত্র প্রথম সমরোত্তরকালের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাঙালি মানুষের সামাজিক, অর্থনৈতিক তথা মনস্তাত্ত্বিক সমস্যাকেই তুলে ধরেছেন তা নয়, সমান গুরুত্ব ও সহধর্মিতা দিয়ে সমাজের ব্রাত্য শ্রেণীর মানুষের জীবন সমস্যাগুলিকেই তুলে ধরেছেন গল্পের আধারে। সমাজ ব্যবস্থার নিরিখে ব্রাত্য হিসাবে পরিচিত এমনই দুই নরনারীকে নিয়ে লেখা অত্যন্ত সংবেদনশীল গল্প হল সংসার সীমান্তে। সংসার সীমান্তে গল্পে আছে অবহেলিত ও তথাকথিত ঘৃণ্য পেশার সঙ্গে জড়িত দুজন মানুষের কাহিনী। প্রেম অনুভূতি যে শুধুমাত্র নির্দিষ্ট রুচির জন্য সীমাবদ্ধ নয়, না পাকেও যে পদ্ম ফোটে, সংসার সীমান্তে গল্পের চোর অঘোর দাস ও পতিতা রজনীর কাহিনী তার প্রমাণ। লেখক গল্পের শুরুতেই উন্নাসিকতাকে আক্রমণ করেই যেন লিখেছেন, কোটেশন, মনে হয় যে দুটি মানুষকে লইয়া এই গল্পের আয়োজন, তাহাদের কথা লিখিবার অধিকার আমার নেই। যাহাদের জন্য লিখিতেছি তাহারাই শুধু যে নিজেদের কঠিন ঔদাসীন্যের দ্বারা ইহাদের অপমান করিতে পারে তাহা নয়, এই দুইটি জীবনের গভীর মর্ম বুঝিবার মতো দরদ আমারও আছে কিনা সন্দেহ হয়। এক গভীর দুর্যোগপূর্ণ রাত্রে বারাঙ্গনা রজনী এবং চোর অঘোর দাসের সাক্ষাৎ ঘটে। চুরি করে পুলিশের কাছ থেকে গা বাঁচাতে সেই রাত্রে অঘোর জোর করে ভয় দেখিয়ে আশ্রয় নেয় রজনীর ঘরে। তাই তো লেখক বলেছেন, কোটেশন, বিশাল পৃথিবীর দুইটি হতভাগ্য নরনারীর প্রথম মিলনের ইতিহাস এমনই কুৎসিত, এমন স্বার্থ ও লোভের কালিতে কলঙ্কিত।
রজনীর ঘরে আশ্রয়ের জন্য রজনীর হাতে টাকা গুঁজে দেয় অঘোর, কিন্তু পরদিন ভোরে রজনীর আঁচল থেকে চাবিখানা নিয়ে দরজা হাট করে খোলা রেখে পালিয়ে যায় সে। অবশ্য যাবার সময় রজনীকে দেওয়া টাকাও সঙ্গে নিয়ে যেতে সে ভোলে না। এতে সারা বাড়িতে শুরু হয় গণ্ডগোল। পরদিন রজনী গৃহস্থ বাড়িতে শীত কাটার কথা জানতে পারে। এরপর আবার যখন অঘোর রজনীর কাছে আসে তখন রজনী তার দিকে নোড়া ছুঁড়ে দেয়, কিন্তু অঘোর তার আঘাত কাটাতে পারলেও আগের রাতের চুরির কথা রজনী ফাঁস করে দিয়েছে সকলের কাছে। ফলে প্রত্যেকের প্রহারে অর্ধমৃত হয়ে পড়ে অঘোর। পুলিশের ভয়ে রজনী অঘোরের শুশ্রূষার ভার নিয়েছে। এভাবেই দুজনের মানসিক সংযোগ ঘটে গিয়েছে। তারপর অঘোর দাস রজনীর ঘরেই থেকে যায়। দুজনের ঝগড়া হয়, রজনী তাকে চলে যেতে বলে। অঘোরও ভাবে সে আর রজনীর মুখ দর্শন করবে না, কিন্তু রজনীকে ছেড়ে যেতে তার মন চায় না। লেখকের কথায় কোটেশন, এতদিনের ছন্নছাড়া জীবনের পর সে একটু নিশ্চিন্তে বিশ্রামের স্থান পেয়েছে, তাই যাইতে তাহার সহজে মন ওঠে না। তবে অঘোর অবুঝ নয়, সে টাকা এনে রজনীকে দেয়, আবার ফরমায়েশও করে। এরপর একদিন সত্যি কুৎসিতভাবে ঝগড়া করে অঘোর রজনীকে ছেড়ে চলে যায়, কিন্তু ওই দিন সাতেকের মধ্যেই অঘোরের প্রতি রজনীর কেমন একটা মায়া হয়ে গিয়েছিল, তাই তার আসার অপেক্ষাতেই সে বসে থাকে। অকারণে রাত জাগে রজনী। এরকমই এক রাত্রে দরজায় কড়া নাড়ার শব্দে ধরফর করে ওঠে। দরজা খুলে রজনী দেখে অঘোর আবার চুরি করে প্রহৃত হয়ে এসেছে। অঘোরকে চুরি থেকে বিরত থাকার জন্য বারবার অনুরোধ জানায় রজনী। বেদনা মিশ্রিত মায়াস্বরে বলে, কোটেশন, যেভাবে মার খাচ্ছিস অমনি করে তুই কোন দিন মরে যাবি। এর উত্তরে অঘোর জানায়, তা গেলেই বা কার কি, অঘোর দাসের জন্য তিন কুলে কাঁদবার কেউ নেই। রজনী জোর দিয়ে বলে, চুরি যদি সে না ছাড়ে তাহলে আর সেখানে আসতে পারবে না। অঘোর উত্তরে জানায়, কাজকর্ম পাওয়া এত সহজ নয়, তাছাড়া তার দলও কি তাকে ছেড়ে দেবে? আর পুলিশই বা তাকে ছাড়বে কেন? তখন রজনী তাকে এদেশ ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দেয়। অঘোর তখন তাকে দ্বিধাহীনভাবে জিজ্ঞাসা করে, তুই যাবি সঙ্গে? এখানে উভয়ের মধ্যে একটা রোমান্টিকতার অঙ্কুরোদ্গম হয়। রজনী অকপটে জানায় সে যেতে পারে, কিন্তু তার ঋণ শোধ করাটা আগে জরুরি। তারপর রজনীর কাছ থেকে শেষবারের মতো চুরি করার শপথ নিয়ে বিদায় নেয় অঘোর। তার কথায়, এই শেষবার, ব্যাস, তারপর চুরিবিদ্যের খতম। একদিন একটা প্রকাণ্ড তোরঙ্গ এনে হাজির হয় অঘোর। সেখানে তাদের নতুন সংসারের সব জিনিসপত্র মজুদ, কিন্তু হিসাব করে দেখে আর 20 টাকা হলেই রজনী তার সমস্ত দেনা শোধ করে নতুন করে নিশ্চিন্তে ঘর বাঁধতে পারবে অঘোরের সঙ্গে। অঘোর তাকে তৈরি হয়ে থাকতে বলে। সে বেরিয়ে পড়ে শেষবারের মতো চুরি করবার জন্যে। সাধ্য ও সাধের ব্যবধান ঘোচে না। রজনী অসীম ধৈর্যের সঙ্গে অঘোরের আসার অপেক্ষায় বসে থাকে, কিন্তু সে আর ফেরে না। ফিরবে কিভাবে? শেষবারের মতো চুরি করতে গিয়ে সে যে ধরা পড়েছে। মহামান্য আদালতে তার বিচার হয়। বিচারকের কাছে অঘোর অনেক অনুনয় করে তাকে ছেড়ে দেবার জন্য, কিন্তু তার 5 বছরের জেল হয়। উন্মত্তের মতো আচরণ করে মুক্তির জন্য সে বৃথা গর্জন করে আর নোংরা পথের ধারে ডিবিয়ার ম্লান আলো নিয়ে শীর্ণ বিগত যৌবনা রূপহীনা রজনী অতিথির জন্য হতাশ নয়নে অপেক্ষা করে। এই কাহিনীর মধ্য দিয়ে লেখক প্রেমেন্দ্র মিত্র পতিতা রজনী ও অঘোরের পারস্পরিক নির্ভরতা, ভালোবাসা, নির্বাধার স্বপ্ন ও স্বপ্নভঙ্গের নির্মোহ কাহিনী আমাদের শুনিয়েছেন। এই দুই তথাকথিত অসামাজিক বৃত্তিজীবী মানুষের ভালোবাসা ও ভালোভাবে জীবন কাটানোর ইচ্ছাকে লেখক ব্যঙ্গ করেনি, অশ্রুনিষিক্ত করেনি, সংযত শিল্পরূপের মাধ্যমে সহানুভূতি সহকারে দেখিয়েছেন। ফলে গল্পটির নামকরণ হয়েছে ব্যঞ্জনাধর্মী। সীমান্তবাসী দুই নরনারী অঘোর রজনী যৌবনের প্রান্ত সীমানায় উপস্থিত হয়ে নতুন করে যে সংসার রচনা করতে চেয়েছিল, কঠিন বাস্তবের চরমাঘাতে তাদের সেই স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মানব সংসার ও জীবনধারার প্রান্তেই রয়ে গেল তারা। বারাঙ্গনা রজনীর জায়ারূপ কিংবা দাগি চোর অঘোর দাসের সংসারী রূপ কোনোটাই সমাজ সংসারের মূল স্রোতে অনুমোদন পায়নি। ফলে সংসারের মাঝে নয়, সীমান্তেই ঠাঁই পেতে হয়েছে তাদের। সেই পরিপ্রেক্ষিতে গল্পটির নামকরণ সংসার সীমান্তে সর্বতোভাবে সার্থক ও সুগভীর ব্যঞ্জনার দ্যোতক। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তো আজ এখানে রাখছি। এরপরে আমি তোমাদের যে আরও অন্য ছোট গল্পগুলো আছে সেই গল্পগুলোর নোট তোমাদের দিয়ে দেব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।